আপনার স্ত্রী সন্তান, এগুলো আপনার কাছে আমানত। এগুলোর মধ্যে আপনি সীমালংঘন করছেন কিনা এটা নিজেদের জীবনে আমাদেরকে মিলাতে হবে। আপনার সন্তানের প্রতি আপনার যে দায়িত্ব কর্তব্য আপনি ঠিকঠাক পালন করছেন কিনা এটা আপনাকে দেখতে হবে। আপনার উপর যে দায়িত্ব ছিল শৈশবে তাকে কোরআনের শিক্ষা দেওয়া, দ্বীনের দিকে তাকে উদ্বুদ্ধ করা, এটা আপনি করতে পারছেন কিনা এটা আপনাকে জানতে হবে। আপনি যদি তাকে দ্বীনের শিক্ষা না দেন তাহলে এই সন্তানের উপর যে দায়িত্ব কর্তব্য ছিল আপনি সেটা আদায় করেন নাই, আপনি সীমালঙ্ঘন করেছেন। সীমালঙ্ঘনের একটা ধরন হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের যে বিধান আমাদের উপর আছে, আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের উপর আরোপিত যেই ফরজ বিধানগুলো আছে এইগুলা না মানা হলো সীমালঙ্ঘন। ইবাদত যদি আপনি না করেন তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য যে নির্ধারিত সীমা দিয়ে দিয়েছেন আপনি সেই সীমা লঙ্ঘন করেছেন, লিমিট ক্রস করেছেন, এটা বড় অপরাধ। সেজন্য আমাদেরকে জানতে হবে যে আমাদের কতটুকু আমাদের সীমা, কতটুকু আমরা করতে পারবো। সীমা লঙ্ঘন করা যাবে না। আমাদের উপর আল্লাহ পাকের পক্ষ থেকে আরোপিত যেই ফরজ বিধান আছে এগুলো পূর্ণাঙ্গ আমাদেরকে পালন করতে হবে। যদি আমরা না করি তাহলে আল্লাহ তাআলার নির্ধারিত সীমা আমরা লঙ্ঘন করেছি। অনুরূপভাবে সীমা লঙ্ঘন প্রত্যেকটা জিনিসের মধ্যে হতে পারে। আল্লাহ তাআলা আপনাকে যত জিনিস দিয়েছে প্রত্যেকটা জিনিস আপনার কাছে আমানত। এই প্রত্যেকটা জিনিসে সীমালঙ্ঘন হতে পারে। আপনার সম্পদ, আপনার অর্জিত সম্পদ যেটা আপনি নিজে শ্রম দিয়ে আপনি অর্জন করেছেন, এই সম্পদও আপনার কাছে আমানত। এটা আপনি কিভাবে ব্যয় করেছেন, কিয়ামতের ময়দানে যখন প্রত্যেকটা বান্দাকে পাঁচটা প্রশ্নের জবাব না দিয়ে সামনে অগ্রসর হওয়ার সুযোগ থাকবে না, তার মধ্যে একটা প্রশ্ন হলো যে তুমি কিভাবে তোমার অর্থ উপার্জন করেছিলে আর কিভাবে তুমি সেটা ব্যয় করেছো। তো সেজন্য আপনার যে সম্পদ এটাও আপনার কাছে আমানত, এটার সঠিক ব্যবহার আপনাকে করতে হবে। আপনার অর্থে যদি অন্যায় অশ্লীল কাজে যদি আপনার অর্থ ব্যয় হয় তাহলে এটার হিসাব আপনাকে দেওয়া হবে, আপনি সীমালঙ্ঘন করেছেন। অনুরূপভাবে আপনার স্ত্রী সন্তান, এগুলো আপনার কাছে আমানত, এগুলোর মধ্যে আপনি সীমালঙ্ঘন করছেন কিনা এটা নিজেদের জীবনে আমাদেরকে মিলাতে হবে। আপনার সন্তানের প্রতি আপনার যে দায়িত্ব কর্তব্য আপনি ঠিকঠাক পালন করছেন কিনা এটা আপনাকে দেখতে হবে। আপনার উপর যে দায়িত্ব ছিল শৈশবে তাকে কোরআনের শিক্ষা দেওয়া, দ্বীনের দিকে তাকে উদ্বুদ্ধ করা, এটা আপনি করতে পারছেন কিনা এটা আপনাকে জানতে হবে। আপনি যদি তাকে দ্বীনের শিক্ষা না দেন তাহলে এই সন্তানের উপর যে দায়িত্ব কর্তব্য ছিল আপনি সেটা আদায় করেন নাই, আপনি সীমালঙ্ঘন করেছেন।
অনুরূপভাবে আপনার স্ত্রী, সেও আপনার কাছে তার কিছু হক রয়েছে, সেটা তার হক আপনি ঠিকঠাক পালন করছেন কিনা এটাও আপনাকে দেখতে হবে। আপনি যদি স্ত্রীর হক আদায় না করেন তাহলে এক্ষেত্রে আপনিও সীমালঙ্ঘন করেছেন। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সীমালঙ্ঘন করছি কিনা আমাদের নিজেদের জীবনের মধ্যে মিলিয়ে দেখতে হবে। আমাদের অনেকের দেখা যায় যে ভাতিজা ভাতিজি আমাদের কাছে আছে, যে তাদের মা বাবা ইন্তেকাল করেছে এতিম, তো তাদের সম্পদ আমরা ঠিকঠাক তাদের হক তাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিনা এটা আমাদের দেখতে হবে যে তাদের মধ্যেও আমরা কোনো সীমালঙ্ঘন করছি কিনা। অনুরূপভাবে যে ইবাদতের ক্ষেত্রে বললাম, ইবাদতের ক্ষেত্রে আমাদের সীমালঙ্ঘন হচ্ছে না, হচ্ছে কিনা এগুলো আমাদেরকে লক্ষ্য করতে হবে। তো প্রথম পয়েন্ট আমাদের যেটা ছিল, আল্লাহ তাআলা কোরআনে যে বলছেন লা ইউহিব্বুল মুতাদিন, আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। এটা হলো যেই সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন, ভালোবাসেন না, তাদের প্রথম শ্রেণী। তো এই পয়েন্টটা আমরা বুঝেছি তো, যে সীমালঙ্ঘন করা যাবে না ইবাদতের ক্ষেত্রে, ইভেন কোনো ক্ষেত্রেই সীমালঙ্ঘন করা যাবে না। আমাদের নির্ধারিত সীমা জেনে সেটার মধ্যেই থাকতে হবে। যদি আমরা সীমালঙ্ঘন করি তাহলে পূর্বের জামানার লোকদের উপর যেভাবে শাস্তি আযাব এসেছিল, আমাদের উপরও আল্লাহ পাকের আযাব এসে যাবে। তো সেজন্য আল্লাহ তাআলাকে ভয় করে এই সীমালঙ্ঘন আমরা করব না। প্রত্যেকটা বিষয় নিজেদের জীবনের সাথে মিলিয়ে যদি আমরা কেউ আমাদের মধ্যে এই সীমালঙ্ঘনের কোনো কারণ থেকে থাকে, সেটা এখন আমরা বুঝে সেটা থেকে বিরত থাকব। তো আমরা দ্বিতীয় পয়েন্ট।